ভিউয়ার্স দেখুন, নেজের দিকেও কিছুটা দশ বারো সেকেন্ড ইয়ে করে রাখলাম, তাহলে নেজের অংশটাও ক্রিস্পি হয়ে গেল। আর ফলি মাছ তো সাইড দিয়ে বেশ ফোড়া থাকে, এই যে নিচে পেটের দিকে নিচটা, এগুলো যখন মচমচে করে ভেজে নেবেন তখন কিন্তু খালি মুখে চাবিয়ে খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবার সবাই ভালো আছি। আজকে আমি রূপচাঁদা মাছ ফ্রাই করব এবং ফলি মাছ ফ্রাই করব। কিভাবে করব সেটা দেখাবো। বাজারে কি কেটেই বিক্রি করে বা কিনে নিয়ে তারপরে কেটে নিতে হয়, ওরা চাইলেই কেটে বিক্রি করে আর কি, কেটে দেয়। তো কাটার পরে নিয়ে আসার পরে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধোয়াও হয়ে গেছে। এখন আমি মাছের গাগুলো চিড়ে নিব। ভিউয়ার্স, মাছগুলো দেখতেই পাচ্ছেন, পিঠ চিড়ে নিয়েছি, বরাবরই পুরা মাছটারই চিড়ে নিয়েছি। এ মাছে কাঁটা বেশি থাকে সেজন্য এভাবে চিড়ে নিয়েছি যেন মচমচে হয়, কাঁটা সহ ক্রিস্পি হয়ে যায়। এই মাছটারও এভাবে চিড়ে নিয়েছি। তো যাই হোক, প্রথমে আমি মাছে লেবু চিপে দেব, লেবুর রস দিয়ে দেব, দুই পাশেই দিয়ে দেব একটু একটু করে রস, এক ফালি হলেই হবে। এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এরপরে দিয়ে দেবো আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছি সেটা। এরপরে হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দেবো, এক চা চামচ, হাফ চা চামচ জিরা গুঁড়া, চামচ ধনে গুঁড়া। এখন ভালোভাবে মেখে নিব মাছের সঙ্গে মশলা দিয়ে, যেভাবে আর কি আমি সবসময় মাছ ভাজি মেখে থাকি। খুব ভালোভাবে মাখাতে হবে যেন মাছের ভিতরে ঝাল লবণ মশলা সব ঢুকতে পারে। মাখানো হয়ে গেছে, আমি দশ মিনিট ঢেকে রেস্টে রেখে দেব। ভিউয়ার্স মনে রাখবেন, এভাবে মাছ ভাজি নিম্নে দশ মিনিট ঊর্ধ্বে আধা ঘন্টা রেখে দিলেই ভিতরে ঝাল লবণটা সব এত সুন্দরভাবে ঢুকে। আর এই মাছ আমার মতো করে ভেজে খেয়ে দেখবেন, জিভে সবসময় স্বাদ লেগে থাকবে, মাছ দেখলেই ভেজে খেতে ইচ্ছা করবে।
ভিউয়ার্স, চুলায় একটি প্যান দিয়েছি, এবার তেল দিয়ে দেব। পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে যেন মাছ মানে ফুল না ডুবলেও মোটামুটিভাবে ডুবে যায়, তবেই মাছ ভাজি মচমচে হয়। তেল গরম হয়ে গেছে।
চলে আসলাম এদিকে এদিকে।
ভিউয়ার্স, বুঝতে পারছেন আমার নাতনি চলে এসছে। দেখুন কি পরিমাণ কীভাবে সামনের পরে আসে, আমাকে ভয় লাগছে। এইভাবে রান্না করতে হয়। ও বক বক করে, আমি শুনি আর রান্না করি, তখন আমি আর ভয়েস দিতে পারি না।
পক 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 পক।
সো যাই হোক, এখন আমি তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, সাবধানে মাছ দিয়ে দেবো যেন বাচ্চার গায়ে না ছিটে। আপু সরো সরো সরো, তেল ছিটবে, ও বাবা গা পুড়ে যাবে, পালাও পালাও পালাও। এই যে এই যে মাছ ভাজি, আমি দুইটা করেই ভাজবো। ফলি মাছ বেশ লম্বায় বড়, ফ্রাই প্যান ভরে গেছে, কিন্তু পাতলা, লেজের দিকে মাছ থাকে না, উপরের দিকে যা মাছ থাকে তাই। ভিউয়ার্স, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেব।
মাথায় ভালো লাগবে। আর ফ্রাই করে নিলাম, দিয়ে চুলাটা বন্ধ করে দেবো। হুম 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 দাও।
মাথার দিকে একটু ফ্রাই প্যান কাত করে নিয়েছি দেখুন, এবং মাথাটা এরকম কাত করলে তেলটা একদিকে চলে আসে সামনের দিকে, তখন মাছটা উল্টিয়ে মাথাটা বেশি তেলের দিক করে দিতে হয়, তাহলে মাথাটাও ক্রিস্পি হয়ে যাবে। ঠিক এইভাবে দেখুন, এদিকে তেল নাই।
আরও তিরিশ সেকেন্ড মতো ভেজে নেবো এপিট ওপিট, তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড এক মিনিট। ভিউয়ার্স দেখুন, নেজের দিকেও কিছুটা দশ বারো সেকেন্ড ইয়ে করে রাখলাম, তাহলে নেজের অংশটাও ক্রিস্পি হয়ে গেল। আর ফলি মাছ তো সাইড দিয়ে বেশ ফোড়া থাকে, এই যে নিচে পেটের দিকে নিচটা, এগুলো যখন মচমচে করে ভেজে নেবেন তখন কিন্তু খালি মুখে চাবিয়ে খেতে দারুণ লাগে। তো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি একটা একটা করে, তেল ছেঁকে তুলে নিব। আপনারা চাইলে টিস্যুর উপরে রাখতে পারেন, তাহলে তেলটা চুষে নেবে। এবারে আমি রূপচাঁদা মাছ দুইটা দিয়ে দিব।
দাও মা, দাও
এভাবে এপিট ওপিট একই রকম মচমচে করে ভেজে নেব। ভিউয়ার্স, রূপচাঁদা মাছটাও ভাজা হয়ে গেছে। দেখুন আমি তেল ছাঁকতে সাইডে দিয়ে দিয়েছি, এখন এখান থেকে তুলে নেব। খুব সুন্দর ভাজি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন লোভনীয় হয়েছে আমার তো মনে হচ্ছে। এখন আপনাদের কাছে কেমন হবে আল্লাহই জানে।
মা,
তো এখন মাছ ভাজির জন্য আমি একটু বেরেস্তা করে নেব। বেরেস্তা বলতে একটা চাটনি টাইপের। ভিউয়ার্স, এই তেলের মধ্যে আমি দুই মুষ্টি সমান পেঁয়াজ দিয়ে দিব,
মা, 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 মা,
একটু লবণ দিয়ে দেব, ব্রাউন কালার করে নেব।
মা, মা, আবার কি রান্না করছো মা?
দেখেন কি পরিমাণ টর্চারে থাকি, দেখেন ফট করে এসে বলছে আবার কি রান্না করছেন। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দেখুন এখানে ধনে পাতা, কাঁচামরিচ, একটু রসুন ব্লেন্ড করে রেখেছিলাম, এইটা দিয়ে একটা চাটনি মতো করে ফেলবো। সঙ্গে আলাদা একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর কিছুই দিব না, জাস্ট একটু লবণ লাগলে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তার সঙ্গে দিয়ে দিচ্ছি। এটা পাঁচ মিনিট মতো কষিয়ে তারপরে নামিয়ে নেব।
আর একটু ভাজা ভাজা করব। দেখতে কি দারুণ লাগছে ভিউয়ার্স, দেখুন। এই ধরনের চাটনি, এই ধরনের মাছ ভাজা কিন্তু আসলেই মুখরোচক একটি খাবার। আপনারা প্লিজ ট্রাই করবেন। আর এটা কিন্তু এই ধরনের চাটনিটা আমরা খিচুড়ির সঙ্গে এমনিতেই ভালো লাগবে, সাদা ভাতের সঙ্গে এমনিতেই মাছ ভাজি ছাড়াও আপনারা করে খেতে পারবেন। তার সঙ্গে কালাই রুটির সঙ্গে এটা তো অসম্ভব স্বাদ। তো এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ ভিউয়ার্স, আমার ফেসবুক পেজ পেজ আছে মমতাজের রান্নাঘর নামে, পেজটি থেকে একবার ঘুরে আসবেন, আমি ওখানেও রান্না আপলোড দিয়ে থাকি। হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেবো। ভিউয়ার্স কমপ্লিট হয়ে গেছে। সবচেয়ে মজার বিষয়, আমাদের মাছ ভাজি আজকে একটা দুপায়া ইঁদুর খেয়ে নিয়েছে।
দুবাই ইঁদুরটাকে দেখায়।
আমি টেবিলে রাখার পরপরই কুড়মুড় করে আওয়াজ, রান্নাঘর থেকে তাকিয়ে দেখছি মাছের ক্রিস্পি জায়গাগুলো, নেজ, মাথা, সাইডগুলো কামড়িয়ে খেয়ে নিয়েছে। দেখুন, এই যে এই যে, আর সেই ইঁদুরটা আমার সামনে দাঁড়িয়ে আছে, এই যে কেড়ে নিয়ে ডেকোরেশন করেছি তাই হপ হয়ে আছে। এই যে খুবই মন খারাপ। লাও মা, এই যে তোমার কামড়ানো মাছ ভাজি খাও। হ্যাঁ খাও,
চ্যানেলকে কি করতে হবে সোহা?
বলো এটা কেমন তুমি বলো। নানু, নানু, সোহা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছে।
এটা খেতে কেমন হয়েছে?
হয়েছে, লেবু অত চিপতে হয় না, তিতো হয়ে যাবে।
আপনারা দেখুন কিভাবে মাছ ভাজি খেতে হয়।
এই মাছ ভাজি আর কেউ খাবে না সোহা?
না,
তোমার মামা খাবে না?
আমি খাবো।
আমি কি খাবো?
ই
আর সানি কি খাবে? তোমার আব্বু?
ই ই টি টি টি।
তুমি তো মাছ ভাজির মশলা সব খাই নিয়েছো, চাটনি।
এটা আমার, এটা আমার।
হ্যাঁ, ও তোমার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি জানতাম না তো। তাহলে ভাত দিয়ে খাও, ভাত দিয়ে খাও।
জানি না। হ্যাঁ, দাও তাহলে।
সত্যি?
হ্যাঁ, দাও।
তাহলে ভাত কোথায় দিব বলো, কোন জায়গায় দিব? আচ্ছা আচ্ছা, দাঁড়াও, তোমাকে তো আমি ভাত দিলাম, এখন কিভাবে খাবে? মুখে নাও, মুখে নাও।